ও হো, সেই না?
ও এবার
আচ্ছা,
ও হো হো হো, এই আস্তে দেহ না কেন?
এই তো এই যে সামনে হচ্ছে কাঠের একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হব। বাপরে বাপ, অনেক মানুষ আসছে এখানে পিকনিকে, ঘুরতে আসছে।
আচ্ছা দুইজন মিলে
বাহ, অনেক, ও সেই রকম একটা ফিলিংস,
আমরা যখন ভিডিও করছি
অস্থির অস্থির লাগতেছে।
সবুজ,
সেই রকম একটা জায়গা। হ্যাঁ, পানিটা সবুজ দেখি,
আমিও তো সবুজ।
পানিটা সবুজ। ওয়াও, এনে দিয়ে আবার টাকা দিতে হইব।
অস্থির জায়গা টাকা দেওয়া হয়।
কত মামা?
10 টাকা আছে,
মাংতি আছে না? দে।
10 টাকা দাও।
এই ব্রিজ পার হইতে 10 টাকা লাগে। ও আচ্ছা, যাক।
বিয়ের বাড়ি কনে রে।